শুধু দর্শক, আজ মঙ্গলবার আটই এপ্রিল এবং আজকের দৈনিক দেওয়াল পত্রিকা আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় মানুষ দেওয়াল পত্রিকা যেভাবে দেখেন সেটাই আমি ধারাবাহিকভাবে প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আজকের প্রথম পাতায় যেসব খবরগুলো ছাপা হয়েছে আমরা দেখতে পাচ্ছি, বিক্ষোভে উত্তাল সারা দেশ, গাজায় ইসরায়েলি গণহত্যার তীব্র নিন্দা বাংলাদেশের। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নতুন শুল্ক প্রস্তাব স্থগিতে ট্রাম্পকে প্রধান উপদেষ্টার চিঠি।
করেনই বলেন আমি নিয়মিত করবো, লাইসেন্স করা। চিন্তা করেন না।